শেয়ারবাজারে ফান্ডামেন্টাল টেকনিক্যাল এনালাইসিস যত বেশি গুরুত্বপূর্ণ, একই সাথে ইনভেস্টর সাইকোলজি অধিক গুরুত্বপূর্ণ। একটা স্টক নিয়ে বিনিয়োগকারীদের মনোভাব ইতিবাচক হলে দাম বাড়ে আর নেতিবাচক হলে দাম কমবে, এটাই স্বাভাবিক। একজন দক্ষ বিনিয়োগকারী অবশ্যই নেতিবাচক ধারায় শেয়ার কিনবে এবং ইতিবাচক ধারায় সেল করবে। শুধুমাত্র দুইটা জিনিস কন্ট্রোল করতে হবে আমাদের, এক অতি ভয় এবং অতি লোভ। শেয়ারবাজারে ভয় ও লোভ অস্বাভাবিক একটা বিষয় না, তবে এদের কন্ট্রোল হাতে নিতে হবে। একটা স্টক যখন ম্যাক্সিমাম মানুষ নেতিবাচক, সেই সময়টাকে কাজে লাগিয়ে শেয়ার কিনতে হবে এবং একটা স্টক নিয়ে বেশিরভাগ মানুষ যখন ইতিবাচক তখন সেল করতে হবে। আমরা শেয়ারের দাম কম থাকলে কিনি না, দাম বেড়ে গেলে কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ি। আমরা যখনই যে শেয়ার কিনবো তখন সর্বপ্রথম কত লাভ হবে এর থেকে কত টাকা লস হতে পারে তা মাথায় রাখতে হবে বা হিসাব রাখতে হবে। এখানে লাভ ও লসের রেশিও হিসাব করা খুবই দরকারি। আমি যদি পাঁচ টাকা রিস্ক নিয়ে বিশ টাকা লাভের আশা না করতে পারি তাহলে শেয়ার বাজার আমার জন্য না। বড় উত্থানে শেয়ার কেনার জন্য একটা সহজ টেকনিক চলুন আলাপ করি। যখন একটা শেয়ারের দাম টানা তিন চার মাস একই স্থানে থাকে, অর্থাৎ দশ বারো পার্সেন্ট মাইনাস বা প্লাস থাকবে, তখন সেই শেয়ারের লসের পরিমাণ খুবই কম থাকবে এবং দাম বাড়লে ভালো প্রফিট দিতে পারে। আর একটা বিষয় ভলিউম, অবশ্যই ভলিউম দেখতে হবে। যেমন শেয়ারটা সম্প্রতি একটু হাই প্রাইসে ভলিউম নেওয়ার পর সেল হয়েছে কিনা, যদি না হয় তবে তা ভালো লক্ষণ। আবার দেখতে হবে শেয়ার বসিয়ে শেয়ার কেনা যায় কিনা। যদি শেয়ার বসিয়ে কিনা না যায়, অর্থাৎ সেল প্রেশার কম থাকে, তবে রিস্ক কম থাকে। এবং সবশেষ ইনভেস্টরদের সাইকোলজি, আপনি যে স্টকটা কিনলেন তার দাম বেড়ে যাওয়ার পরে বায়ার কেন থাকবে এর কারণ আপনার কাছে থাকতে হবে। এই ক্ষেত্রে কোম্পানির সেক্টর কি, কোম্পানির ফ্রি ফ্লোট শেয়ার সংখ্যা, ডিভিডেন্ড ইতিহাস, কি ধরনের কোম্পানি, মালিকদের আর্থিক অবস্থা কেমন ইত্যাদি উল্লেখযোগ্য নিয়ামক হিসাবে কাজ করবে।